দারাজে আবারও আসলো 10-10 ক্যাম্পেইন। এই 10-10 ক্যাম্পেইন টানা 7 দিন ব্যাপী চলবে। আর এই 10-10 ক্যাম্পেইনে কি কি থাকতেছে এবং কিভাবে অর্ডার করবেন, আর আসলে কি এই দারাজের এই ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স থাকতেছে কিনা অল বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দারাজের এই ক্যাম্পেইনগুলো যদি মিস না করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর আমাদের একটা গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। গ্রুপটি লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই গ্রুপটিতে জয়েন হবেন। অ্যান্ড এই গ্রুপে সকল বিষয়ে শেয়ার করা হয়, দারাজের যে সকল ক্যাম্পেইন চলে সকল ক্যাম্পেইন এবং ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করে অর্ডার করতে পারবেন। ওকে গাইস, প্রথমে দারাজ অ্যাপ্লিকেশনটি আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পরে ওপেন করে দেবেন। সো ওপেন করে দিলে কিন্তু এখান থেকে আপনারা ব্যানার পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যানারে 10-10 যখন লেখা উঠবে তখন কিন্তু ক্লিক করতে পারেন। সো এরকম অনেক ব্যানার রয়েছে, চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন উইন গিফট, এখানে একটা ক্লিক দেবেন, তাহলে কিন্তু এই ট্যাবেতে চলে আসবেন। সো এই ট্যাবেতে কিন্তু বিভিন্ন পণ্য বা গ্যাজেটগুলো খুঁজে পাওয়া অনেকটাই মুশকিল হয়ে যায়, বাট এখানে দারাজের বিভিন্ন যে অফার চলতেছে, ভাউচার অ্যান্ড অনেক কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আপনারা যদি এক ক্লিকে অর্ডার করতে চান তাহলে আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এই গ্রুপে চাইলে জয়েন হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, ওখানে জাস্ট ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রামে আসবেন অ্যান্ড এখান থেকে এসে জয়েন হবেন। অ্যান্ড টেলিগ্রামে ইউজার নেমও আপনারা দেখে নিতে পারেন, Akash Unique Tech 1 লিখে সার্চ দিলেও কিন্তু গ্রুপটি পেয়ে যাবেন। সো এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন অ্যান্ড এই গ্রুপে সকল অফার শেয়ার করা হয় দারাজের। এছাড়াও আর বিভিন্ন আপডেট পাবেন এই গ্রুপে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা রয়েছে, এই 10 টাকার ডিলের যে পেজ লিঙ্ক রয়েছে এখানে ক্লিক দিলে কিন্তু এখানে চলে নিয়ে আসবে আপনাদেরকে। অ্যান্ড এখানে চাইলে কিন্তু কিভাবে অর্ডার করতে হবে সেই প্রসেসে কিন্তু একটা ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আরও ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে কিভাবে অর্ডার করতে হবে ফুল প্রফেশনালি একটা ভিডিও দেবো। সো অবশ্যই দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক 10-10 ক্যাম্পেইনে কী কী থাকবে সকল কিছুই। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন প্রথমে আমরা যদি ক্যালেন্ডার লক্ষ্য করি, সেখান থেকে দেখেন এই যে ক্যালেন্ডার রয়েছে, এই ক্যালেন্ডারে আমরা একটা ক্লিক দেবো। সো ক্যালেন্ডারে ক্লিক দিলে কিন্তু এখানে দেখতে পারবো এই যে ক্যাম্পেইনটা রয়েছে, ক্যাম্পেইনটা 9 তারিখ থেকে কিন্তু লাইভ হবে। সো লাইভটা হবে হচ্ছে 9 তারিখে, বাট এখান থেকে দেখতে পারবেন এই যে 9 তারিখ যেটা রয়েছে এখানে অ্যাড টু কার্টে আপনারা উইন হতে পারেন, যেটা কিনা আপনি যদি বেশি পরিমাণে অ্যাড টু কার্ট করে আপনি যদি পণ্য পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি উইন হবেন। এতে কিন্তু আপনি 9 তারিখ থেকে অ্যাড টু কার্ট করে রাখতে পারেন। সো 5 তারিখ থেকে 9 তারিখে এর ভিতরে। অ্যান্ড এরপরে রয়েছে এখান থেকে যদি লক্ষ্য করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন। সো এরপরে এখান থেকে লক্ষ্য করুন যেটা আছে 9 তারিখে 8টার দিকে কিন্তু আপনারা দেখতে পারবেন এই 10-10 ক্যাম্পেইনটা লাইভ হবে। অ্যান্ড আপনি কিন্তু অনেক অনেক পণ্য কিন্তু কম দামে পারচেস করতে পারবেন। তো এখান থেকে দেখেন এই পণ্যটা মূল বিষয়টা হচ্ছে 10 তারিখ। সেখানে দেখেন লক্ষ্য করুন 10 তারিখে কি কি আপনারা অফার থাকতেছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। 10 তারিখে লক্ষ্য করে দেখতে পারবেন 10 টাকার ডিল থাকতেছে, 3টা আপনার হচ্ছে বিকাল 3টার দিকে লাইভ হবে অ্যান্ড হচ্ছে রাত 9টার দিকে লাইভ হবে। অ্যান্ড এখান থেকে ডাবল টাকা ভাউচার রয়েছে, মানে ডাবল টাকার ভাউচার আপনারা এখান থেকে এটা লাইভ হবে হচ্ছে 5টা PM, মানে বিকাল 5টার দিকে। অ্যান্ড এখান থেকে আরও রয়েছে অনেক ভাউচার, এখান থেকে দেখতে পারবেন অনেক কিছু, ঠিক আছে।
এখান থেকে আরও রয়েছে আপনার হচ্ছে 11 তারিখে 11 অক্টোবর এখান থেকে দেখতে পারবেন 10 টাকার ডিল যেটা রয়েছে সেটা হচ্ছে বিকাল 3টার দিকে হবে এবং হচ্ছে রাত 9টার দিকে লাইভ হবে। সেখান থেকে আরও ভাউচার রয়েছে, এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো। অ্যান্ড এখান থেকে 12 তারিখেও সেম প্রসেস, এখান থেকে 12 তারিখে হবে হচ্ছে বিকাল 3টার দিকে লাইভ হবে অ্যান্ড রাতের দিকে হবে না। সে ব্র্যান্ডে রয়েছে রিয়েলমির, সো ওটাতে কিন্তু কম দামে কিন্তু আপনারা দামি দামি মোবাইল নিতে পারবেন রিয়েলমির। সেখান থেকে আরও রয়েছে, এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে লক্ষ্য করে দেখতে পারবেন এখান থেকে রয়েছে 10 টাকা ডিল, যেটা কিনা বিকাল 3টার দিকে লাইভ হবে। অ্যান্ড হচ্ছে ফ্যাশন ডে রয়েছে, অ্যান্ড কম দামে কিন্তু অনেক পোশাক নিতে পারবেন, দামি দামি কাপড় নিতে পারবেন। দেন এখান থেকে আরও রয়েছে 14 টাকা ডিলে, 14 টাকা ডিলে রয়েছে আপনার এখান থেকে দেখতে পারবেন 10 টাকার যে ডিলটা রয়েছে এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন 3টা পিএমএ মানে বিকাল 3টার দিকে লাইভ হবে। এখানে পার ব্র্যান্ডে মানে বাটার বিভিন্ন আপনারা জুতা পেয়ে যাবেন আর এই স্যান্ডেল পেয়ে যাবেন, এগুলো কিন্তু কম দামে পেয়ে যাবেন। সেখানে 15 তারিখেও কিন্তু রয়েছে 10 টাকা ডিল, বিকাল 3টার দিকে হবে। অ্যান্ড হচ্ছে 16 তারিখেও 10 টাকার ডিল বিকাল 3টার দিকে হবে। দেন এইগুলোতে নিচের দিকে দেখতে পারবেন আরও কিন্তু বিভিন্ন যে পণ্যগুলো রয়েছে বিভিন্ন ব্র্যান্ড তারও কিন্তু সাশ্রয় চলবে, অনেক পার্সেন্ট ভাউচার দেবে, অনেক পার্সেন্টে কম দামে কিন্তু পণ্যগুলো অর্ডার করতে পারবেন। তো গাইজ বুঝতে পারলেন তো, টানা 7 দিন ব্যাপী কিন্তু এই যে ডিলটা রয়েছে 10-10 ক্যাম্পেইনের ডিলটা চলবে। তো এটা কিন্তু 9-9 ক্যাম্পেইনের মতনই সেম, বাট এখান থেকে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে 10-10 ক্যাম্পেইনেও কিন্তু মিষ্টি বক্সের কথা কোনো জায়গায় কিন্তু উল্লেখ করা নেই। তার মানে এই 10-10 ক্যাম্পেইনে কিন্তু মিষ্টি বক্স থাকতেছে না। আশা করা যায় 11-11 ক্যাম্পেইনে মিষ্টি বক্স থাকবে, কেননা দারাজ কিন্তু 11-11 ক্যাম্পেইন এগুলোতে কিন্তু বেশিরভাগই মিষ্টি বক্স দিয়ে থাকে। 11-11, 1-1 এই ক্যাম্পেইনগুলোতে কিন্তু বিশেষ করে মিষ্টি বক্স দিয়ে থাকে। 11-11 ক্যাম্পেইনে আশা করা যায় 100% শিওর মিষ্টি বক্স থাকবে। সো এই 10-10 ক্যাম্পেইনে আরও কিন্তু বিশাল মূল্য ছাড়ে কিন্তু ড্রোন পাবেন, অনেক গ্যাজেট পেয়ে যাবেন, টিভি, আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। সো আরও বিস্তারিত ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর গ্রুপে জয়েন থাকবেন। সরাসরি এই যে পণ্যগুলোর লিঙ্ক থাকবে আমাদের গ্রুপে। সো এভরিওয়ান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।